আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لو كان بعدي نبيا لكان عمر، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী বাইতুল জান্নাত কাসিমুল উলুম মাদ্রাসার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের শ্রদ্ধাভাজন সভাপতি, ন্যায়নিষ্ঠ সম্মানিত বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ ভাইয়েরা, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় নির্ধারিত করে দেওয়া হয়েছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। মুহতারাম হাজিরিন, উক্ত বিষয়ে আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, উমর ইবনুল খাত্তাব ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। প্রধান সাহাবীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তিনি দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব পালন করেন। মুহতারাম হাজিরিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের আইনে অভিজ্ঞ আইনগত ছিলেন। ন্যায়ের পক্ষাবলম্বনের কারণে তাকে আল ফারুক অর্থাৎ ন্যায়ের অন্যায়ের প্রত্যাহারকারী, রক্ষণাকারী হিসেবে উপাধিতে ভূষিত করা হয়। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করেন। মুহতারাম হাজিরিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ন্যায় শাসক। তিনি রাতের বেলা যখন ঘুরতেছিলেন, তখন এক গৃহ থেকে তিনি শুনতে পান যে বলতেছিলেন, হযরত উমর তার পরিবার নিয়ে কত আরামে ছিল, কত আরামে আছে, কিন্তু আমার স্বামী বিদেশে কতদিন যাবৎ যুদ্ধ করছে, তার আনার কোনো ব্যবস্থা করছে না। মুহতারাম হাজিরিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ন্যায় শাসক, সবসময় ন্যায় বিচার করতেন। তিনি এবারও ন্যায় বিচার করেছিলেন। তিনি সঙ্গে সঙ্গে ঘোষণা দিয়ে দিলেন, কোনো সেনা তার পরিবার থেকে 6 মাসের বেশি বিচ্ছিন্ন হবে না। সম্মানিত হাজিরিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলতেন, যদি ফুরাত নদীর তীরে কোনো কুকুর মারা যায়, সেজন্য আমি উমর দায়ী থাকব। সম্মানিত উপস্থিতি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে অনেক অনেক ভয় পেতেন। তিনি আল্লাহ তাআলাকে ভয় পেতে বলতেন, কাল কিয়ামতের ময়দানে যখন জাহান্নামকে উপস্থিত করা হবে, তখন যদি কাউকে জাহান্নামে প্রথমে অর্ডার দেওয়া হয় যাওয়ার, যদি তখন আমাকে প্রথমে অর্ডার দেওয়া হয়, সেটাই ভাবছি। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, তিনি আল্লাহ তাআলার জন্য নিজের জীবন দিতেও বিসর্জন ভয় পেতেন না। মুহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কৃতজ্ঞতার সার্টিফিকেট দিতে এসে বললেন, যদি আমার পরে কোনো নবী আসতো তাহলে সেই নবী হয়ে যেত উমর। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোনো নবী আসবে না, আমি শেষ নবী। আরেক হাদিসে বলেন, লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা উমর, যদি আসতো সেই নবী হয়ে যেত উমর ইবনুল খাত্তাব। সম্মানিত উপস্থিতি, কারণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক রাগী একজন মানুষ। একদিনের ঘটনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাইতেছিলেন এবং দেখলেন একজন সাবুরে, সেই সাবুরেকে সালাম দিয়ে বললেন, এই বক্সের ভিতরে কি? সাবুরে বলল, এই বক্সের ভিতরে সাপ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন সেই সাপগুলো দেখাতে, কিন্তু রাসূলের কথা না শুনে সাপগুলো দেখালো না। একটু পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন লাল লুঙ্গির মধ্যে তিনি প্রস্রাব করে দিয়েছেন এবং তার শরীর কাঁপতে শুরু করলো। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে তাকিয়ে দেখলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর চোখ গরম করে তাকিয়ে রইলেন, এজন্য তার অবস্থা। মুহতারাম হাজিরিন, হযরত উমর ছিলেন অনেক রাগী, তার আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী চলতো। তিনি তাকে দেখে শয়তান পর্যন্ত ভয় পেত। তিনি যে রাস্তা দিয়ে যাইতেন সেই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তান যাইত। চিল্লায় বলেন কথা ঠিক নাকি বেঠিক?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, মিশরের এক ঘটনা, মিশরের এক নদী শুকিয়ে যেত সাধারণকালে, তখন যদি কোনো নারী অর্ধলঙ্গ হয়ে সেখানে নামতো তাহলে তাকে ডুবিয়ে নিয়ে চলে যেত। মুহতারাম হাজিরিন, এই ঘটনাটি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠানো হলো। এই ঘটনার কারণে তাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। মুহতারাম হাজিরিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার নদী শুকালেন তখন তিনি একটি চিঠি লিখে বললেন, এই চিঠি সেই নদীর মাঝখানে তাড়াতাড়ি রেখে আসবা এবং সঙ্গে সঙ্গে এখানে চলে আসবা। মুহতারাম হাজিরিন, সেই নদী একটু করে পানিতে ভরে গেল। মুহতারাম হাজিরিন, তার আল্লাহ তাআলার জন্য নিজের জীবন দিতে বিসর্জন ছিলেন। এজন্যই তাদেরকে আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টি তাদেরকে ভয় পেত এবং তাদেরকে সম্মান করতো। চিল্লায় কথা ঠিক নাকি বেঠিক?
ঠিক।
আজকে যে আমরাও আল্লাহ তাআলার জন্য নিজের জীবন বাজি রাখি, তাহলে আমাদেরকেও আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টি আমাদেরকে ভয় পাবে, আমাদেরকেও সম্মান করবে। চিল্লায় বলেন কথা ঠিক না?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞা রাখবো, আজ থেকে আমরা যদি কোনো সময় চেয়ারম্যান হই, মন্ত্রী হই, যদি মেম্বার হই, তাহলে সবসময় ন্যায় বিচার করব, কোনো সময় ভুল বিচার করব না। উমরের মতো শাসক দরকার আজকাল। উমর যেভাবে ন্যায় বিচার করতেন সেভাবে ন্যায় বিচার করবো আজকে থেকে। চিল্লায় বলেন।
ঠিক।
সম্মানীয় উপস্থিতি, আজ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞা করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে উমরের মতো ন্যায় পথে চলার তৌফিক দান করুন, ন্যায় বিচার করার মতো তৌফিক দান করুন।
আমিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।